করে আমরা কথা বলে এটা সমাধান করব। যেহেতু আপনারা মনে করেছেন, আপনারা ন্যায্য মনে করেছেন, আপনারা রাস্তায় নেমে এই দাবি আদায় আপনাদের কাছে ন্যায্য মনে হয়েছে, এটা আপনাদের অধিকার বটে। এখন আমাদের বক্তব্য হচ্ছে, আজকে যেভাবে আন্দোলনে, প্রথম কথা আমি যেটা বলতে চাই, আজকে যেভাবে আন্দোলনে পুলিশের কিছু সদস্য হয়তো আপনার উস্কানি।
যা কথায় কথায় শুধু জুলাই জুলাই, এবার যেন শুরু হয়েছে ওখানে গণধোলাই। মাহফুজ আলম একজন উপদেষ্টা বাংলাদেশের, তথ্য উপদেষ্টা এখন হয়েছেন, মুখ্য উপদেষ্টার খুবই ঘনিষ্ঠ, খুব বড় বড় কথাও বলে থাকেন, এমনকি ভারত বিদ্বেষী অনেক কথা বলেছেন। একটা ম্যাপ উনি সোশ্যাল মিডিয়াতে ছেড়েছিলেন, যার মধ্যে এই বাংলার অংশ আরো অন্যত্র সব অংশ, মানে ভারতের অংশ নিয়ে বৃহত্তর বাংলাদেশ প্রস্তাবিত বা অতীতের মানে এরকম একটা প্রস্তাব ছিল বলে একটা ম্যাপ সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিল। সেটা নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছিল, ভারত সরকারও রিয়াক্ট করেছিল। সেই মাহফুজ আলম গতকাল একটা বিক্ষোভে উনি গিয়েছিলেন কথা বলতে, কথা শুনতে। ওনার বক্তব্য দেখলাম শুনতে চাইছিলেন না, উনি যেভাবে কথা বলছিলেন, ভুয়া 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 বলে স্লোগান উঠছিল, চিৎকার হচ্ছিল, আর তারই মধ্যে হঠাৎ করে ভিড়ের মধ্য থেকে একটা জলের বোতল একেবারে ডিরেক্টলি ওনার মাথাতে।
এমটা ভাবুন, দূর থেকে বোতলটা ছোড়া হয়েছে একেবারে মাথাতে, দূর থেকে ছোড়া হয়েছে। আমি দেখছিলাম আর একটি মিডিয়াতে, দূর থেকে ছোড়া হয়েছে একেবারে ডিরেক্টলি মানে মাথাতে, কি এম, পুরো কপালের ওপরে মাথাতে। বিখ্যাত এটা জলের বোতল ছিল, একটু শক্তপোক্ত হলে হয়তো কপাল ফেটে যেত, হয়তো কপাল ফেটে যেত, হ্যাঁ মাথা ফেটে যেত যেভাবে ফেলা হয়েছে। তারপরেই উনি কিন্তু মানে এরকম বোতল ছুঁড়ে মার খাওয়ার পরেই উনি কিন্তু আর বক্তব্য রাখেননি, ওখান থেকে আমি আর কিছু বলবো না বলে বেরিয়ে গেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন আরামবাগ টিভি। বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এখনো নামটা রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জানি না এটা আবার পরে চেঞ্জ হয়ে যাবে কিনা, কারণ ওখানে সব নামের পরিবর্তন ঘটছে। আমি এটা নিয়ে একটা ভালো খবর আপনাদেরকে দেখাবো, একটা মজার খবর এসছে নাম পরিবর্তন। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওখানে একটা মুভমেন্ট হচ্ছে, মানে শিক্ষক শিক্ষার্থী সবাই মোটামুটি যুক্ত হয়েছেন মুভমেন্টে। তিনটে দফা রয়েছে। একটা হচ্ছে যে আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত 70% শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি 2025-26 অর্থবর্ষ থেকে কার্যকর করতে হবে। বিশ্ববিদ্যালয়ের 2025-26 অর্থ বছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাঁট না করেই অনুমোদন করতে হবে। বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্পের আওতায় বাস্তবায়ন করতে হবে। এই তিনটে দাবি বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো সংক্রান্ত, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো একটা মুভমেন্ট হচ্ছে ওখানে, এবং যারা এই মুভমেন্ট করছেন তারা শিক্ষা উপদেষ্টা বা মুখ্য উপদেষ্টা তাদের সঙ্গে কথা বলতে চাইছিলেন এবং মুখ্য উপদেষ্টার বাসভবন সেদিকে একটা মার্চ করার তারা চেষ্টা করেছিলেন গতকাল। তো যেটা হয়েছে সেটাকে আবার পুলিশ বাধা দিয়েছে। বাধা খুব চরম পর্যায়ে হয়, অনেকের উপরে আক্রমণ করা হয়, মানে আক্রান্ত হয়েছেন শিক্ষক শিক্ষার্থী যারা মুভমেন্টে ছিলেন, যারা যাচ্ছিলেন। তো সেটা নিয়েও একটা নতুন করে আবার বিক্ষোভের আগুনে ঘি পড়ে যায় কার্যত বলা যায়। খুব জোরদার ব্যাপারটা হচ্ছিল। তারপরে একটা জায়গাতে কাকরাইল বলে কোনো একটা জায়গা আছে, সেখানে তারা অবস্থানে বসে পড়েন।
তো সেখানে কথা বলতে যান এই মাহফুজ আলম, সরকারের একজন উপদেষ্টা, উনি কথা বলতে যান সেখানে, একটু বড় বড় ভাষণ দিতে যান যে হ্যাঁ, শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসিয়ে দেবো, তারপরে সমাধান না হলে মুখ্য উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসাবো, এইসব আর কি বলছিলেন, বলার চেষ্টা করছিলেন। আমি এসেছি আপনাদের কথা শুনতে, বিরাট আর কি ব্যাপার, এরকম একটা বোঝানোর চেষ্টা করছিলেন। কিন্তু বিক্ষোভের মাত্রা এতটাই ছিল, যেহেতু পুলিশ আবার হামলা করেছে, মানে তাদের যে লং মার্চ বা রুট মার্চ যেটা তারা করছিলেন, মানে ওই মানে বাসভবনের দিকে যাওয়ার যেটা চেষ্টা করছিলেন, তার উপরে তো ক্ষোভ ছিল, বিরাট ক্ষোভ ছিল। তো উনি আবার ওখানে এসে বড় বড় ভাষণ দিচ্ছিলেন, তো সেটা যারা ওখানে ছিলেন তাদের অনেকের সহ্য হয়নি, তারা তো ভুয়া ভুয়া বলে চিৎকার করছিলেন। তো এরই মধ্যে আবার কেউ একজন দিয়েছেন বোতল ছুঁড়ে, এরই মধ্যে কেউ একজন আবার দিয়েছেন বোতল ছুঁড়ে একেবারে ডিরেক্টলি মাথাতে। তো এখন এই নিয়ে হইচই পড়ে গেছে বাংলাদেশ জুড়ে। সব থেকে বেশি চিৎকার আমি দেখতে পাচ্ছিলাম খবরে, যারা করছেন যেসব নেতারা, তারা হচ্ছেন নতুন যে পার্টিটা তৈরি হয়েছে জাতীয় নাগরিক পার্টি, তার সব নেতারা, তারা বেশি চিৎকার করছেন মাহফুজ ভাই মাহফুজ ভাই বলে। মোটামুটি এটুকু আন্দাজ করা যায় মাহফুজ আলমও ওই পার্টিতেই জয়েন করবেন হয়তো ভোটের আগে আগে এসে, বা নিজেদের লোককে সরকারে রেখে দিয়ে, মানে সবই নিজেদের, সরকারটা পুরোটাই নিজেদের, তাও একজন ছাত্র নেতা যারা ছিলেন একটা সময়, তাদের মধ্যে একজন আছেন সরকারে, এটা একটা মানে একটা ব্রিজ, একটা সেতু বজায় রাখা হয়তো সেটাও। কারণ যে ধরনের রিয়াকশন এসছে, যে কটা রিয়াকশন এসছে, ম্যাক্সিমাম হচ্ছে এই এনসিপি না কি জাতীয় নাগরিক পার্টি, কি শর্ট ফর্ম হয় দেখে নেবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো মানে সব রিয়াকশন এদের, মানে সার্জিস আলমের, তারপরে হাসনাত আব্দুল্লাহ, সব রিয়াকশন দিয়েছেন আর কি। তো তার মানে এই যে আক্রমণটা হয়েছে, এটা যেন মনে হচ্ছে ওই নতুন যে পার্টির লোকজন বা সেই পন্থী যারা, তাদের উপর আক্রমণ, তারা যেভাবে রিয়াক্ট করতে শুরু করেছে, তারাই সব থেকে বেশি তো এখন মাতব্বরিটা করছেন। সরকার তারা চালাবেন, তারা যেটা বলবেন সেটাই মানতে হবে, মানে এইরকম ব্যাপার। তো ফলে এই সার্জিস আলমের ওপরে যেহেতু আক্রমণটা হয়েছে, এটা ওই মানে যারা এখন বেশি মাতব্বরি করছেন তাদের উপরে কার্যত আক্রমণ, সেটা অনেক কি বলছেন। তো এখন দেখা যাক এর আবার পাল্টা কি হয়। উনি আবার বলেছেন এর সব ব্যবস্থা নিতে হবে, কে ছুড়েছেন, কেন ছুড়েছেন, তার পেছনে কি আছে, নিশ্চয় কোনো গ্যাং আছে, ষড়যন্ত্র আছে, পলিটিক্যাল উদ্দেশ্য আছে, এর পর্যাপ্ত ব্যবস্থা নিতে হবে বলে টলে উনি আবার ভাষণ দিয়েছেন। এখন দেখা যাক পুলিশ আবার কাকে ধরে, আবার কার ভাগ্যে খারাপই আছে, যুক্ত না হয়েও তাদেরকে হয়তো জেলবন্দি হতে হবে, যেটা এখন চলছে আর কি, র্যান্ডাম যাকে খুশি ধরে নেওয়া।
তো সেটা করলেও একটা বিষয় দর্শক পরিষ্কার, যে এইসব ছাত্র নেতারা একটা সময় খুব কথা বলতেন এবং তাদের কথা লোকে শুনতেন, কিন্তু এখন যত সময় গড়াচ্ছে ততই কিন্তু পরিবেশ পাল্টে যাচ্ছে, অবস্থান পাল্টে যাচ্ছে। মানুষ কিন্তু এবার ওই সব ছাত্র নেতা, উপদেষ্টা বা সমন্বয়ক তাদের উপরেও কিন্তু ক্ষুব্ধ হচ্ছেন এবং এইভাবে রিয়াক্ট করতে শুরু করছেন, বোতল ছুড়ে মার। সুতরাং যেটা অনেকেই বলছেন যে যত সময় গড়াবে এদের অবস্থান কিন্তু ততটাই অবনতি হবে, এবং যে পার্টিটা গঠিত হয়েছে এ পার্টি ক্ষমতায় আসতে পারবে না, কারণ এদের যে আচার আচরণ, যে উগ্রতা, এটা কিন্তু বাংলাদেশের মানুষ পছন্দ করেন না। অনেকেই চেয়েছিলেন হাসিনার পরিবর্তন হোক ভালো কিছু ভাবনা থেকে, কিন্তু তারা আবার এখন ভাবছেন হাসিনাই ভালো ছিলেন, তিনি এলে ভালো হয়। তো এই যে ব্যাপারটা কেন হচ্ছে, আসলে যে ভাবনা দিয়ে হাসিনাকে উৎখাত করা হয়েছে এখন তো তার উল্টো হয়ে যাচ্ছে। এখন তো সেই অপশাসন, জোর জুলুম এইসব চলছে, মানুষকে ফাঁসানো, জেলবন্দি করে রাখা অহেতুক। তো তাহলে কিসের জন্য পরিবর্তন, কিসের জন্য নতুন বাংলাদেশ বললাম, এটা অনেকে বলছেন। ফলে যত দিন যাচ্ছে একটা যেন অনাস্থা তৈরি হচ্ছে এইসব ছাত্র নেতা সমন্বয়কদের প্রতি। সেই জন্যে ভোট এখন কবে হয় কে জানে, তাই ভোট আসতে করতে এদের যা ইমেজ তৈরি হচ্ছে, ক্ষমতায় আসাটা মানে নর্মালি ঠিকঠাক ভাবে ভোট করিয়ে, স্বচ্ছভাবে ভোট করিয়ে, ভোট যদি করতে না দেওয়া হয় সেটা আর কি করার আছে। আবার সেটা করলেও বেশি দিন থাকতে পারবে না, সেটা করলেও বেশি দিন থাকতে পারবেন না। ছাত্র মুভমেন্ট, ছাত্ররা তো উৎখাত করেছেন হাসিনাকে, আবার ছাত্রদের মধ্যেই যদি আবার মুভমেন্ট শুরু হয়ে যায় তো কোথায় তারা হালে পানি পাবেন, কি করে তারা টিকবেন? তাহলে এইভাবে কতদিন তারা টিকবেন? তো যাই হোক দর্শক, যা দেখতে পাচ্ছি বাংলাদেশে আবার একটা অচল অবস্থা। এটা সত্যি খুব লজ্জার বিষয় যে একজন উপদেষ্টা তিনি গেছেন কথা শুনতে, তাকে দেখে ভুয়া ভুয়া স্লোগান আর সেই সঙ্গে বোতল ছুড়ে মার। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে এই নিয়ে, যারা বাংলাদেশের আছেন যদি আপনাদের অন্য কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন আরামবাগ টিভিতে।